ভাই, আপনি কোন কাম করছেন?
খেলা কি হয়েছে?
আপনি বিদেশি ইউনিভার্সিটিতে আপনি ফেল মারছেন, ওখানকার কর্তৃপক্ষ রাগে সোগে আপনার পাঠাই দিতে যাচ্ছে। আপনি একই করতেছেন না, সপ্তাহে মিথ্যা কথা কইতেছেন যে আপনি পাস করে আইছেন, সিলেবাস শেষ করে আইছেন। এর মধ্যে মিথ্যা কথা যে কইছেন আমগুলো, এটা আপনি উচিত হইছে সম্রাট ভাই।
আরে বেটা, হাচা কথার ভাত আছে নাইতো। আমি যদি এখন হাচা কথা কইতাম মানুষ কি আমার লিয়ে গর্ব করতো? এত মানুষ আমার দেখবারাই তো ফুলের মালা দিত, ফুল ছিটাই দিত, দিত না তো। চাপা চুপা না মারলে চিপা চাপায় থাকুন লাগে।
সাউন্ড বন্ধ, সাউন্ড বন্ধ, ওই খালি সাউন্ড বন্ধ। কি রে আঙ্গুর সামনে না এটা? ওই তুই না চার বছরের লেগে বিদেশ গেলি পড়ালেখা করানোর লেগে, এক বছরের মাথায় আয় বললি। বুঝবার পারছি নকল করে ধরা খাইছস, স্যার বাই করে দিচ্ছে, ঠিক করছি না?
পঞ্চাশ কথা, যে যেরকম চিন্তা ভাবনা ওরকম। আমি হলাম গিয়ে super fast four in one. চার বছরের পর আমি এক বছর কমপ্লিট করে ফেলাইছি। অনাও ছাড় ম্যাডামরা কইছে কি, তোমার তো পড়া কমপ্লিট হয়ে গেছে, চার বছরের সিলেবাস তুমি কেমতে এক বছরে কমপ্লিট করে ফেলাইলা? তোমার আর ইউনিভার্সিটিতে থাকানোর দরকার নাই, তুমি তো পাস করে ফেলাইছো, দেশে যাও গা, দেশের তোমার দরকার, দেশের লিগে কিছু করো। আর বললাম অনেক সময় তো আমার একটা বড় সার্টিফিকেট দিয়ে দিচ্ছে।
ইস, গর্বে আমার বুকটা বেড়ে গেল রে। ভালো হয়েছে তুই আয় পড়ছস, এখন আমরা সপ্তাহে মিলে এলাকার শিক্ষার উন্নয়ন করুম। তুই বিদেশে শিক্ষা লয়ে আইছস, ঠিক করছি না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমি তোকে লাগা আছি। ওই মিউজিক বাজ।
ভাই, আপনি কোন কাম করছেন?
খেলা কি হয়েছে?
আপনি বিদেশি ইউনিভার্সিটিতে আপনি ফেল মারছেন, ওখানকার কর্তৃপক্ষ রাগে সোগে আপনার পাঠাই দিতে যাচ্ছে। আপনি একই করতেছেন না, সপ্তাহে মিথ্যা কথা কইতেছেন যে আপনি পাস করে আইছেন, সিলেবাস শেষ করে আইছেন। এর মধ্যে মিথ্যা কথা যে কইছেন আমগুলো, এটা আপনি উচিত হইছে সম্রাট ভাই।
আরে বেটা, হাচা কথার ভাত আছে নাইতো। আমি যদি এখন হাচা কথা কইতাম মানুষ কি আমার লিয়ে গর্ব করতো? এত মানুষ আমার দেখবারাই তো ফুলের মালা দিত, ফুল ছিটাই দিত, দিত না তো। চাপা চুপা না মারলে চিপা চাপায় থাকুন লাগে। আমি কেঠা, আমি সম্রাট, আমি কি চিপা চাপা থাকুনের পোলা রে? আমি চলুম হাইওয়েতে, বুঝছ না ব্যাপারটা?
বুঝছি, মাগার হাইওয়ে পায়ে হাঁটা নিষেধ, এক্সিডেন্ট বি করবার পারেন।
আরে বেটা, আমি যে হাইওয়েতে হাঁটুম তোরে কেঠা কইছে? আমি চলুম ঘোড়ার গাড়িতে, দেওয়াস না এন্ট্রিটা লইছি কি ঘোড়ার গাড়িতে।
ওই সম্রাট, এটা কি শুনলাম রে আমি?
ওই বেটা, তুই আমার বন্ধু না, যা অঞ্চল অঞ্চল হজম করে যা, কিস মার। এত কথা না কইয়া ব্যান্ড পার্টি যে বাজাইতাছে, কানে তো বাজে না, টাকাই কম দিচ্ছ, জোরে বাজাইতে কো বেটা, যা সর।
টাকা তো ঠিকঠাকই দিচ্ছি।
আরে আর বই রয়েছিস কেলা নাচ।
আরে জোরে বাজা।